প্রতিদিন বলি আজ না কাল, কাল না পরশু, এভাবে চলে যাচ্ছে আপনার সময়, কিন্তু পড়াটা আসলে হচ্ছে না। আপনি কি জানেন আপনার এই সময় নষ্টের মূল কারণ আপনি নিজেই? আপনার এই যে ফেসবুক স্ক্রল করছেন, নাটক দেখছেন, সিনেমা দেখছেন, আপনার সময়টাকে আপনি নিজেই হত্যা করছেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। তো আপনাদের জন্য নিয়ে এসেছি আমি আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি আমার এই ভিডিওতে কিভাবে সুন্দরভাবে সাবলীলভাবে ইংরেজি শেখানো যায়। স্পোকেন ইংলিশে যারা দুর্বল, যারা শুরু করতে চাচ্ছেন, যারা নার্ভাস আছেন, তারা আমার সাথে আমার এই ভিডিওতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তবে হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে একটা আবদার আমার থাকতেই পারে, আপনারা আমার এই চ্যানেলটিকে subscribe করবেন যারা subscribe করেননি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, না ভালো লাগলে আনলাইক করবেন। মতামত জানাবেন কমেন্ট বক্সে।
Get married, GET get, MARRIED married. Get married মানে বিয়ে করা। বিয়ে করা মানে হচ্ছে গেট ম্যারিড। বিয়ে করা মানে হচ্ছে get married. Bath, BATHE bath. Bath মানে গোসল করা। গোসল করা এর ইংরেজি বাথ। গোসল করা মানে bath. Get ready, GET get, READY ready. Get ready মানে তৈরি হওয়া। তৈরি হওয়া এই বাংলার ইংরেজি হচ্ছে get ready. Hurry up, HURRY hurry, UP up. Hurry up এর মানে হচ্ছে তাড়াতাড়ি করা। তাড়াতাড়ি করা এই বাংলার ইংরেজি হারি আপ। হারি আপ মানে তাড়াতাড়ি করা। Praise, PRAISE praise. Praise মানে হচ্ছে প্রশংসা করা। প্রশংসা করা এই বাংলার ইংরেজি প্রেইজ। প্রশংসা করা মানে praise. Fondle, FONDLE fondle. Fondle মানে আদর করা। আদর করা এই বাংলার ইংরেজি fondle. Criticise, CRITICIZE criticise মানে সমালোচনা করা। সমালোচনা করা মানে হচ্ছে ক্রিটিসাইজ। সমালোচনা করা মানে criticize. Swear, SWEAR swear. Swear মানে হচ্ছে শপথ করা। শপথ করা এই বাংলার ইংরেজি সোয়ার। সোয়ার মানে শপথ করা।
Go to bed, G O go T U T O to B E D bed মানে ঘুমাতে যাওয়া। গো টু বেড মানে ঘুমাতে যাওয়া। গো টু বেড মানে ঘুমাতে যাওয়া। Shout, S H O U T shout, shout মানে হচ্ছে চিৎকার করা। শাউট মানে চিৎকার করা। শাউট মানে হচ্ছে চিৎকার করা। Chatter, C H A T T E R chatter, chatter মানে হচ্ছে বকবক করা। বকবক করা এই বাংলার ইংরেজি চ্যাটার। বকবক করেই বাংলার ইংরেজি chatter. Get stuck, get stuck এর মানে হচ্ছে আটকে যাওয়া। আটকে যাওয়া এর মানে get stuck, G E T S T U C K, get stuck মানে আটকে যাওয়া। Go to office, go to office, G O go T O to go to O F F I C E office মানে অফিসে যাওয়া। গো টু অফিস মানে হচ্ছে অফিসে যাওয়া। গো টু অফিস মানে অফিসে যাওয়া। কাম ব্যাক, কাম ব্যাক এই ইংরেজির বাংলা হচ্ছে ফিরে আসা। ফিরে আসা মানে come back. Come back in my life, আমার জীবনে ফিরে আসো। কাম ব্যাক মানে ফিরে আসা। Walk about, walk about, W A L K walk A B O U T about মানে হেঁটে বেড়ানো। ওয়াক অ্যাবাউট মানে হেঁটে বেড়ানো। ওয়াক অ্যাবাউট মানে হচ্ছে হেঁটে বেড়ানো। Make fun, M A K E make, F U N fun, make fun মানে মজা করা। মেক ফান মানে হচ্ছে মজা করা। মেক ফান মানে মজা করা। গাইস, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Become angry, B E C O M E become A N G R Y angry মানে রেগে যাওয়া। রেগে যাওয়া মানে হচ্ছে বিকাম অ্যাংরি। রেগে যাওয়া মানে become angry. Insist, I N S I S T insist, insist মানে হচ্ছে জেদ করা। ইনসিস্ট মানে জেদ করা। ইনসিস্টের সাথে প্রিপোজিশন অন বসে, ইনসিস্ট অন মানে জেদ করা। Take medicine, T A K E M E D I C I N E medicine, take medicine মানে ঔষধ খাওয়া। টেক মেডিসিন মানে ঔষধ খাওয়া। In care, I N C A R E in care, in care মানে হচ্ছে যত্নে রাখা। যত্নে রাখা মানে in care. Be careful, B E C A R E F U L be careful মানে সতর্ক হও। সতর্ক হওয়া মানে বি কেয়ারফুল। সতর্ক হওয়া মানে হচ্ছে be careful. Cheat, C H E A T cheat, cheat মানে হচ্ছে প্রতারণা করা, প্রতারণা করা মানে চিট, চিট মানে প্রতারণা করা, চিট মানে প্রতারণা করা। সব, SOB, সব, SOB, সব মানে হচ্ছে ফুপিয়ে কাদা, ফুপিয়ে কাদা মানে SOB, সব, সব মানে হচ্ছে ফুপিয়ে কাদা। Pair nails, PAIRNAILS, pair nails মানে নখ কাটা, পেয়ার নেইলস মানে নখ কাটা। Sneeze, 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 sneeze মানে হাসি দেওয়া, হাসি দেওয়া মানে হচ্ছে স্নেজ, হাসি দেওয়া মানে sneeze। SPIT, spite, spite, spit মানে থুথু ফেলা, স্পিট মানে থুথু ফেলা, স্পিট, স্পিট অথবা spite. Slip, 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 slip মানে হচ্ছে পিছলে পড়া, পিছলে পড়া মানে স্লিপ, পিছলে পড়া মানে হচ্ছে slip. Have a sigh, SAGH, sigh মানে দীর্ঘশ্বাস ফেলা, have a sigh মানে দীর্ঘশ্বাস ফেলা। তো গাইস আজ পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। তখন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching. ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে অবশ্যই দেখবেন, উচ্চারণগত যদি ভুল থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।